Morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে তোমার ছয় তারিখ মে মাসে। তো ঘড়িতে এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা, পৌনে নটা হবে। তো এখন ঘরের সব কাজ নিয়ে বসছি। আর রাতে একটু ঘুমটা ভালোই হলো, দেখতে পারলে যে খুব বৃষ্টি হলো, শিলাবৃষ্টি, ঝড় তুফান, খুব ভালো লাগলো। আর ওয়েদারটা এখন একটু ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর একটা ওয়েদার। তো চলো আজকে একটু নিরামিষ রান্না, সোমবার, আর কী কী করবো না করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো রান্নার মেনু কী কী চলো তোমাদের একটু দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এই যে লাউটা নিয়ে কিনেছিলাম সেদিন সবজি, লাউটা একটু বিচি বের হয়েছে, এটা একটু ফালিয়ে এই যেভাবে ফালিয়ে নিয়েছি, এটা নিয়ে কেটে এটা ডালের বড়ি দিয়ে রান্না করব, আম দিয়ে আর টমেটো দিয়ে ডাল রান্না করব, পটল ভাজবো, আলু ভাজবো, বেগুন ভাজবো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রাতেটা রাতে হবে, ছেলে মেয়ে স্কুলে যাবে। আর ওখানে ডাল বসিয়ে দিচ্ছি, দেখো এই যে ডালটা বসিয়ে দিচ্ছি, টক ডাল হবে। আর ওই যে বোতলটি মেজে রাখলাম, বোতলগুলো ভরবো। আর হচ্ছে তোমার রান্নাটা সেরে নেই, আগে কুটে কেটে নিয়ে ঘরটা মুছে স্নান করে পূজা দিয়ে আসি, পরে রান্না বাকিটা রান্না করব। ছেলে মেয়ে, ছেলে কোচিংয়ে গেছে, ছেলে কোচিং থেকে আসবে হচ্ছে তোমার দশটা বাজে, ও আসলে খেয়ে বের হবে। তো চট জলদি করে কাজ করছি, তোমার রান্নাটা আলুটা ভেজে দিই, ওর দুপুরে ভাত খাইয়ে দেবো। আর হচ্ছে টিফিন ক্যান্টিন থেকে খেয়ে নেবে, আর মেয়ে সকালে একটা খেয়ে যাবে আর নিয়ে যাবে আরেকটা। চলো দেখো কাজ প্রায় হয়ে গেছে, রান্না তোমার ফ্রাই হয়ে গেল, পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এখন আলু বসাইছি, আলু একটু চিপসের মতো ভেজে দিই, ছেলে খেয়ে যাক। আর লাউয়ের তরকারিটা রান্না করলে শেষ, ছেলে একটু পরেই চলে আসবে, আসলে ওকে খেতে দেবো। আর হচ্ছে তোমার দেখা একটা জিনিস, কালকে ওয়েদারটা ঠান্ডা ছিল বিধায় আমার ঘুমের ওষুধ খেতে হয়নি, নাহলে এই কয়েকদিন ঘুমের ওষুধ খেয়ে খেয়ে ঘুমাতে হয়েছে, এত গরম। আর কালকে ঘুমের ওষুধ না খেয়ে ঘুমটা ভালো গেল, ভালো কাটলো আর ভালো হয়েছে। উঠলাম একটু লেট করে, তো চলো ফটাফট কাজ করে নিই। এখন প্রায় ঘড়িতে দশটা বেজে গেছে। ঘরটা এখন মুছবো, কাপড় ধোবো, স্নান করবো, পূজা দেবো, মেয়েকে নিয়ে বের হবো স্কুলে। চলো বন্ধুরা দেখতে থাকো।
দেখো পটল আর বেগুন ভাজলাম, আম দিয়ে টমেটো দিয়ে টক ডাল হয়ে গিয়েছে। আর এখন চুলায় বসেছি তোমার। আইসো বাবা, শেষ পড়া, যে ছেলে চলে আসলো, আসো, গুড মর্নিং। আর এই দেখো যে আলু ভাজার চিপসের মতো ভাজতেছি, এটা হলে আর এই যে লাউয়ের তরকারিটা হবে, শেষ রান্না শেষ। ছেলেও চলে আসছে, ওরও খেতে দেই। চলো, কিস হয়েছে? ও সকাল সকাল একটা gift পেলাম, এক ফ্রেন্ড পাঠাইছে, মেবি কক্সবাজার গিয়েছিল, কক্সবাজার থেকে আনছে। এটা হচ্ছে মালা বৌদি, আর ছেলের বন্ধুর মা। তো thank you মালা বৌদি, তোমাকে সকাল সকাল gift পেলাম, মনটাও ভালো হয়ে গেল। চলো পরে ফোন দিয়ে একটা ধন্যবাদ দিয়ে দিব। খুব সুন্দর একটা জিনিস, দেখি এটা কি, চলো খুলে নিই প্যাকেটটা। ফ্রেন্ডস দেখো খুব সুন্দর একটা ব্রেসলেট, খুবই সুন্দর চমৎকার, আর একটা কানের দুল, দেখো খুবই সুন্দর। Thank you মালা বৌদি, অনেক সুন্দর একটা জিনিস পেলাম। চলো ছেলে নিয়ে এটা একটু ফাঁক রইলো, ঢাইকা নিয়ে যাইস। এই যে ভাজা টাজা সব শেষ। হ্যাঁ অর্ক এইটু ফাঁকা রইলো, হ্যাঁ বক্সে ভরে নিয়ে জলটা দাও, বলে দিই। বারোটা পাঁচ, পদ্মার বাবু ঘুম উঠলো, মেয়ে রেডি। চলো চলো মেয়েটাকে দিয়ে আসি, আর একটু কাজ আছে, আমি বাড়ি যাবো, ওর ওষুধ টানতে হইব, সরজিৎ আনতে পারেনি, ওয়ারি কি ফার্মেসির নাম কইছে, ওই আনতে নিয়ে ওর বেতনটি দিয়ে হি টুকিটাকি যা কাজ আছে সেরে আসি, শেষ। তুমি চা করে খেও নে, দিচ্ছি। চলো আসো তো সেই মানে রিক্সা নেই, নামো। এই যে রিক্সা নিলাম, যাচ্ছি মেয়েকে নিয়ে। অনেকগুলো কাজ আছে, মেডিসিন কিনতে যাব, মেয়ের মেডিসিন লাগবে, আবার যাব ব্যাংকে যাব, মেয়ের স্কুলে বেতন দিতে। তারপরে ছেলের দুটো টি শার্ট কিনেছি, ওইটা ছোট হয়েছে, দেখি চেঞ্জ চেঞ্জ করব। একসাথে অনেকগুলো কাজ নিয়ে বেরোইছি।
টাকা তো দিতে পারতাম যে ব্যাংকে থোয়ার লেগা,
হ্যাঁ হ্যাঁ দিলি না তো, আচ্ছা পরে দিচ্ছি।
তুমি তো পাওয়াই নাই।
আঙ্কেল এই যে হ না, দেখো বান্ধবী,
আমার দেখছো পঞ্চাশ টাকা থাকতে কি কিপটামি করে, আর আমার কাছে বিশ টাকা থাকলে কেমনে খাইবো এটা নিয়ে অপেক্ষা করে।
ও মিতব ভাই, ও ও হলো মিতব ভাই, মিতব ভাই যাও, চলে যাও, টাটা। তাহলে আমি এখান থেকে গেলাম। ও বাপ্পি বা আমি যে কোনো একজন আসুন। মেয়েকে দিয়ে দিলাম স্কুলে, ফ্রেন্ড সাথে আসলো। আমি ফাঁকে যাই, ব্যাংকে যাই, ব্যাংকে থেকে আগে বেতনটা দিয়ে নেই। চলো আহ চলে আসলাম ওষুধের দোকানে তো আসলাম। আচ্ছা, ওই সরজিৎ দাকে চিনেন?
সরজিৎ।
হ্যাঁ, সরজিৎ দা চিনেন। অনেক কিছু নিলাম, ব্যাংকে বেতন দিলাম, ওষুধ নিলাম, মেয়ের রেশনের আটা নিলাম। এই দেখো দুই দুইটা ব্যাগ, আর হাঁটতে হাঁটতে শেষ। চলো, খুব টায়ার্ড লাগতেছে। ওষুধ নিলাম, আটা নিলাম, অনেক কিছু নিলাম টুকিটাকি। আর দিক তার কথা শেষ হইলে কথা শুন, আমার জিনিস লাগবো, গ্রোসারি জিনিস।
না না না, আপনি আপনি বাড়িওয়ালা বাড়িওয়ালার নাম করলে তৈব।
এই যে বাসায় আসলাম, এসে অনেক কিছু নিয়ে আসছি, দুই হাত ভরে দেখতেই পারলে। রেশনের আটা কিনলাম পাঁচ কেজি, মেয়ের ওষুধ নিলাম, মেয়ের স্কুলে বেতন দিলাম, ছেলে দুটো টি শার্ট কিনেছিলাম, টি শার্ট দুটো চেঞ্জ করতে পারিনি, দোকান খুলে নাই, দোকান বন্ধ, বিকেলে যেতে বললো। আর মুদি দোকানে চারটা টিস্যু নিলাম, চারটা সাবান, পেস্ট এগুলো নিয়ে আসলাম, কারণ গ্রোসারি মাসের জিনিস ও দিতে পারছে না। ও বলছে আজকে গুছিয়ে রাখবো, হয়তো কালকে দিয়ে যাবে। মাসের সদাইগুলো দিয়ে যাচ্ছে না ও, আমারও প্রায় শেষ সেগুলো হয়ে আসছে। আর হচ্ছে তোমার রান্না তো দেখাইলাম, খুব সাবসিধা রান্না। তবু খুব এখন একটু ক্লান্ত লাগতেছে, একটু রেস্ট নেবো, ভাত খাবো, আবার বের হব। যদি আমি মেয়েকে আনতে যাই যাবো, না তো ওর বাবা যাবে। আর বিকেলে সন্ধ্যায় টিউশনি আছে, সেগুলো করব। এই তো দৈনন্দিন জীবনের কাজগুলো একটু শেয়ার করছি তোমাদের সাথে। আর এভাবেই আমার দিনগুলো কাটে। চলো, আরও যে ঘরের কত কাজ, বিছানা যে গুছাতে হবে, ভালো লাগতেছে না, টায়ার্ড লাগতেছে। ওহ, ছেলে গেল স্কুল, মেয়ে স্কুল, ওর বাবা একটু নিচে গেল, বের হলো। এই তো ঘরের টুকিটাকি কাজ, দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা। ওহো, ছেলের গেঞ্জিটা নিয়ে নিই, ছেলের গেঞ্জিটা চেঞ্জ করবো দেখি। তাতেই দাও, ওই যে অর্কর গেঞ্জি যেটা ছোট হয়েছে না, চেঞ্জ করে নিই এমনি। তাড়াতাড়ি লয়ে লই দাও।
তা তুই রে
এই যে এইটা, এইটা নেই খালি, তাছাড়া নিয়ে আর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাগ গেঞ্জি দুইটা চেঞ্জ।
তারপরে যাবা।
এই যে অন্ধকার, আর ওয়েদারটা তো গাতলা গাতলা, ভালো লাগতেছে। এই যে তোমার গেঞ্জি দুটো নিলাম, চেঞ্জ করে নিই। আর ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর। চলো
মেয়ে খালি কয় যে স্কুলেই ভালো, স্কুলেই ভালো।
আসেন, আসছো স্কুল? ভালো, স্কুল লাইফটাই ভালো। চলো চলো, এই আমি একটু ইয়ে যাবো, এই বাইরে যাবো, ওই একটু রাজধানী মার্কেট।
না প্রিন্ট করতে হবে তো, করবেন না?
কি করবা
একটা কি প্রিন্ট করতে হবে মুক্তিযুদ্ধের ছবি।
তাহলে? প্রিন্ট কে কে করবো?
আন্টিরে
এই যে মেয়ের আইসক্রিম কিনে দিলাম, সে আইসক্রিম খাচ্ছে। আর আমরা এখন এই গেঞ্জিটা চেঞ্জ করব। চলো, আজকে ওয়েদারটা খুব সুন্দর। দিয়ে দাও আর চপ দিও, চপ দাও, চপ। ও কি কি কিনছি দেখা, হাতে কলা, পুরি, আমার হাতে সবজি। চলো বাইরে ঠেকা নাই। ফ্রেন্ডস, এখন বাজে পৌনে সাতটা, একটা টিউশনি এসে করে আসি। আর তোমার বাইরে মেঘ গর্জন করছে, বৃষ্টি নামার আগেই যাই, ছাতাটা নিলাম না, বাড়ির পাশেই টিউশনি, এটা করে আসি চট জলদি করে। চলো,
হাই, ভালো।
কেমন আছো? আজ ঘুমায়ের আমার কাছে বসেছে, আর তাওহিদ ওর ম্যাম পড়াচ্ছে, ও পড়ে গেলে তারপরে আসবে। কালকে এটা বাকি ছিল, এই ড্রটা কেমন হয়েছে বলো। এটা একটা দৃশ্য, তো স্টুডেন্টকে করালাম, আরও আছে, ওগুলো শেষ করবো এখন। চলো,
Bye bye.
ওর শেষ, সেজন্য বাই বাই। আর ও আসলো, ও ড্রয়িং করছে, ওর যে স্কুলের সব ড্রয়িং, এই যেগুলো শেষ করে দিচ্ছি, যে ফোরিং এঁকে দিলাম, এগুলো সব এঁকে কমপ্লিট করে দিচ্ছি। কেমন লাগছে? টায়ার্ড? তাহলে কেমন বলো? ভালো ভালো। ওকে, চলো আমরা ক্লাস শেষ করি। আর এখানে দেখো কি কি এঁকে দিলাম, এঁকে দিলাম সেফটি ফার্স্ট, তারপরে দিলাম পিঠাপুলি, নাম লিখবা কিন্তু, ঠিক আছে? পিঠাপুলি, তারপরে দিলাম তোমার গ্রামের দৃশ্য, আর হচ্ছে মোরগ, স্কেচ আর ফড়িং। শেষ। এখন যাব মেয়ের কম্পিউটারের দোকানে যাব, মেয়ের প্রজেক্ট আছে, হুম তোমার স্বাস্থ্য সুরক্ষার ওটার কিছু ছবি লাগবে। তো চলো কম্পিউটার দোকানে যাই, ওটা নিয়ে পরে বাসায় যাব। রাতের কাজ আছে, রুটি ভাজবো, রান্না করব। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে কম্পিউটার, এটা হইলো, এটা দুই মানে এক পেজে দুইটা করে দিবেন। হ্যাঁ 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 এরকম করে দুইটা দিয়ে দিন, মেয়ের স্কুলে লাগবে। মানে এই তো ফিরলাম, ফিরে ড্রেস চেঞ্জ করলাম, আর এখন রুটি করব। পোদ্দারবাবু কী করেছে তোমাদের দেখাচ্ছি, সে রুটি দিয়ে কী খাবে। সবজি থাকা সত্ত্বেও তার আবার রান্না করছে। চলো দেখাই একটু। দেখো এই করছে আলু পটলের তরকারি, এটা দিয়ে সে রুটি খাবে পোদ্দারবাবু। এটা করলো। আর আমি তো রান্না করেছিলাম, তোমাদের দেখাই। আসার সময় একটু রসুন কিনে নিয়ে আসলাম। এই যে দেখো লাই তরকারি করছি ডালের বড়ি দিয়ে, ভাজা তো দেখাইছিলাম, আম ডাল, মুসুর ডাল, কলা কিনছিলাম, কলাটা দিয়ে যদি খায়। আর হচ্ছে যে ডাল, আম ডাল হয়েছে, টমেটো দিয়ে আম দিয়ে ডাল। আর তোমার ভাত আছে, ভাত আর রান্না করবো না, কারণ ভাত ছেলে আর ওর দাদু খাবে। এক ডাল ভাত দেখো অনেকগুলো ভাত, অনেক ভাত রয়ে গেছে, তো করবো না, শুধু এখন একটু গরম জল করব, কারণ রুটির জন্য একটু গরম জল দিলে রুটিটা একটু সফট হবে। আর তো ভিডিওটা এখানেই শেষ করবো। রাত বাজে এখন নয়টা, নয়টার উপরেই বাজে। ভাবছি একটু তোমার রুটি, গোলা রুটি খাবে না, বলছিলাম গোলা রুটির কথা, বললো না গোলা রুটি খাবো না। তো আমি এজন্য আটা রেডি করি রুটির জন্য। আর ভিডিওটা এখানেই শেষ করবো আজকের মতো। তো সারাদিনের কর্মকাণ্ড শেয়ার করলাম, ভালোই লাগলো, এভাবে পাশে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবো। চলো tata, bye bye, see you again. আগামীকাল আবার নিউ ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসছি। Bye bye.